তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে আপনার স্মার্ট কার্ডটি হয়েছে কিনা সেটা কিভাবে আপনি দেখবেন। খুব সহজে আপনার হাতে থাকা এই যে স্মার্টফোনটির মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন।
আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে, আসার পর এখান থেকে সার্চে টাচ করব। এরপর এখানে আমরা লিখব হলো স্মার্ট কার্ড স্ট্যাটাস, টাচ করব হলো এনআইডি অনলাইন সার্ভিসেস, এখানে রেজিস্টার করুন, এখানে টাচ করব। জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিব। এরপর আমাদের যে জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা দিয়ে দিব, মানে দিন দিয়ে দিব, মাস দিয়ে দিব, বছর দিয়ে দিব। আমি এটা দিয়ে দিচ্ছি এখন। অলরাইট, সব কিছু সঠিক দেওয়া শেষ হওয়ার পর আমরা এখান থেকে এই যে একটি লেখা দেখতে পাচ্ছি কিন্তু C three four C Y, এখানে আমরা কিন্তু এই লেখাটি লিখে দিব। আমি এখন লিখে দিচ্ছি, সাবমিটে টাচ করে দিব। এখান থেকে আমি বর্তমান ঠিকানা যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি, এরপর স্থায়ী ঠিকানা দিয়ে দিব। দেন এখান থেকে আমরা পরবর্তীতে টাচ করব। এখান থেকে যোগাযোগের তথ্য পরিবর্তন, এখানে টাচ করে কিন্তু তথ্যটা পরিবর্তন করতে পারবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে নাম্বারটা চেঞ্জ করে দিচ্ছি। ওটিপি পাঠান, এখানে টাচ করব। অলরেডি কিন্তু আমার ওটিপি চলে এসেছে, ওটিপিটা আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। এরপর পরবর্তীতে টাচ করব। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। এই এনআইডি ওয়ালেট এটাকে আমরা ইনস্টল করে নিচ্ছি। এরপর এখান থেকে আমরা ব্যাগে চলে গিয়ে আমার যে এনআইডি ইন্টারফেসটা আছে সেখানে চলে যাব। চলে আসার পর tap to open N I D wallet এখানে টাচ করব। এখান থেকে আমরা কোড এখানে টাচ করব এবং আমাদের যেই ফেসের ছবিটা আছে সেটা এখানে দিতে বলছে, আমরা এখানে ফেসের ছবিটা দিয়ে দিচ্ছি। সেখানে ওকেতে টাচ করব এবং আমরা চলে যাব। চলে আসার পরে এখানে দেখতে পারবেন আমাদের এনআইডির ইন্টারফেসটা আছে সেটা কিন্তু এখানে চলে এসেছে। এখান থেকে যদি স্ক্রল করে নিচে চলে যাই, এড়িয়ে যান, এখানে টাচ করব। এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাব। এর জন্য এখান থেকে স্মার্ট এনআইডি কার্ড স্ট্যাটাস এখানে টাচ করব, মানে আমাদের স্মার্ট কার্ডটা হয়েছে কিনা সেটা দেখার জন্য এখানে টাচ করব। দেন এখানে কিন্তু দুইটি লেখা আসবে, যদি আমাদের হয়ে থাকে তাহলে কোথা থেকে আমরা নিব সেটা লেখা থাকবে, আর যদি না হয় তাহলে কিন্তু এখানে লেখা থাকবে এই মুহূর্তে স্মার্ট কার্ডের তথ্য পাওয়া যায়নি, অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন।
সো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।